নিয়োগে সুপ্রিম রায়। পশ্চিম বর্ধমানে চাকরি খোয়ালেন পাঁচ শতাধিক শিক্ষক ও অশিক্ষক কর্মী। চরম দুর্ভোগে একাধিক স্কুল। DURGAPUR BARTA. নিয়োগ দুর্নীতি মামলায় সুপ্রিম রায়। দু হাজার ষোলো সালে নিয়োগ প্রক্রিয়া গোটা প্যানেল বাতিল হওয়ায় চাকরি খোয়ালেন প্রায় ছাব্বিশ হাজার জন। শিক্ষক ও শিক্ষিকাদের পাশাপাশি এই বাতিলের কোপে পড়েছেন অশিক্ষক কর্মী বা নন টিচিং স্টাফ। বাংলার অন্য সব জেলার সঙ্গে পশ্চিম বর্ধমান জেলার একাধিক স্কুলের শিক্ষক, শিক্ষিকা ও অশিক্ষক কর্মীরা আছেন। রাজ্যের শাসক দল তৃণমূল কংগ্রেসের শিক্ষা সেল, জেলা শিক্ষা দপ্তর ও জেলা প্রশাসন সূত্রে জানা গেছে, চাকরি যাওয়ার সংখ্যাটা কম বেশি পাঁচশো সতেরো জন। পশ্চিম বর্ধমান জেলার আসানসোল, রানীগঞ্জ, জামুরিয়া, বারাবনি বিধানসভার সালানপুর, বারাবনি ও রেল শহর চিত্তরঞ্জনের বেশ কয়েকটি স্কুলের শিক্ষকদের নাম এই তালিকায় আছে। তবে বাতিলের তালিকায় পশ্চিম বর্ধমান জেলার রানীগঞ্জের বাসন্তী দেবী বালিকা উচ্চ বিদ্যালয়ের নাম সবার উপরে আছে বলে এখনো পর্যন্ত জানা গেছে। এই স্কুলের সাতাশ জন শিক্ষক ও শিক্ষিকার মধ্যে বারো জনের চাকরি গেছে। তার মধ্যে হিন্দি, বাংলা, ভৌতবিজ্ঞান ও জীবনবিজ্ঞানের মতো বিষয় আছে। স্বাভাবিকভাবেই মাথায় হাত স্কুল কর্তৃপক্ষের। এই স্কুলের পড়ুয়াদের সংখ্যা এক হাজার চারশো উনত্রিশ জন। এই স্কুলের প্রধান শিক্ষিকা শ্রুতি গাঙ্গুলি বলেন, বুঝতে পারছি না কি করব। সাতাশ জনের মধ্যে যদি বারো জন না থাকেন তাহলে স্কুল চালাবো কি করে? এত পড়ুয়ার সংখ্যা, ওই শিক্ষকদের জন্য খুবই খারাপ লাগছে। তিনি আরও বলেন, এই বারো জনকে দেখে সত্যি আমাদের কারোরই মনে হয়নি এরা অযোগ্য। সবাই সুন্দরভাবে পড়াশোনা করান, কারোর নামে কোনো অভিযোগ নেই। কেউ কেউ আবার নোডাল শিক্ষক হিসাবে কাজ করেন। বারাবনির গৌরাঙ্গি আর কে এস ইনস্টিটিউট উচ্চ বিদ্যালয়ের চারজন, সালানপুর ব্লকের কস্তুরবা গান্ধী হিন্দি মিডিয়াম স্কুলের একজন, চিত্তরঞ্জন বিবেকানন্দ উচ্চ বিদ্যালয়ের দুজন শিক্ষকের নাম বাতিলের তালিকায় আছে বলে জানা গেছে। স্বাভাবিকভাবেই চাকরি হারিয়ে ভেঙে পড়েছেন শিক্ষক ও শিক্ষিকারা। প্রধান শিক্ষক ডক্টর তুষার বন্দ্যোপাধ্যায় বলেন, মহামান্য উচ্চ আদালতের রায় নিয়ে আমি কিছু বলছি না, তবে আমার স্কুলের উপরে অনেকটা চাপ বাড়ল। যেখানে ছাব্বিশশোর বেশি ছাত্রছাত্রী রয়েছে আর শিক্ষক শিক্ষিকা ছিলেন উনচল্লিশ জন। এর মধ্যে চারজন শিক্ষক ও শিক্ষিকা চলে গেল, যার যার ফলে স্কুলের অনেক সমস্যার সম্মুখীন হতে হবে।
বিষয় বিশেষ করে বিষয়ভিত্তিক শিক্ষক শিক্ষিকার একটা অভাব তৈরি হলো। অষ্টম পিরিয়ড পর্যন্ত ক্লাস চালানো অসম্ভব হয়ে পড়ল। এখন ইউনিট পরীক্ষা চলছে, এই পরীক্ষা চালানো অসম্ভব হয়ে দাঁড়ালো। তিনি আরও বলেন, পরীক্ষার খাতা দেখার শিক্ষক পাবো না, প্রশ্ন তৈরি করার টিচার পাবো না। উচ্চ মাধ্যমিক স্তরে বায়োলজি, নিউট্রিশন বিষয়ে থিওরি এবং প্র্যাকটিক্যাল ক্লাস করানো অসম্ভব হয়ে উঠবে। এমনিতেই চোদ্দ জন শিক্ষকের অভাব, তার উপর আরও চারজন বাদ গেল, এখন সংখ্যাটা গিয়ে দাঁড়ালো মোট আঠেরো জন। উচ্চ মাধ্যমিকের অনেকে খাতা দেখছেন, আমাদের মতো যারা এই হেড এক্সামিনার ছিলাম তাদের খুব অসুবিধা হয়ে গেল। সর্বোপরি ছাত্রছাত্রীরা যাদেরকে এতদিন ধরে পেল, তাদের ক্লাস করলো, আজ থেকে তারা আর নেই। এত ছাত্রছাত্রীরা দারুণভাবে মানসিকভাবে ক্ষতিগ্রস্ত হলো। এই প্রসঙ্গে পশ্চিম বর্ধমান জেলার অতিরিক্ত জেলাশাসক শিক্ষা সঞ্জয় পাল বলেন, এখনও পুরো তালিকা পাইনি, আশা করছি তাড়াতাড়ি তা পাবো, তারপরেই কিছু বলতে পারবো।